সারা দেশের মানুষ জেগে উঠেছে, একই কণ্ঠে সকলেই সুর ধরেছে, অবশ্যই জুলাই সনদকে আইনের ভিত্তি দিতে হবে।
সরকার জুলাই যোদ্ধাদের কর্মসূচি বাস্তবায়ন না করে কোন একটা ভিন দেশের কিংবা কোন একটা বাহিরের শক্তির কর্মসূচি বাস্তবায়নে লিপ্ত রয়েছে।
নির্বাচন চালু আছে, কাজে বাংলাদেশেও এই পদ্ধতি নির্বাচন হলে এটা গ্রহণযোগ্য হবে, জনগণ যথাযথভাবে ভোট দিতে পারবে।
দেশে স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে পিআর পদ্ধতি জাতীয় সনদে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছে নরসিংদী শহর জামায়াতে ইসলামী। এ দাবিতে বুধবার বিকেলে নরসিংদী প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে সংগঠনটি। মানববন্ধনে বক্তারা বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আর কেউ ভোটকেন্দ্রে পেশি শক্তি প্রদর্শন বা কেন্দ্র দখলের সুযোগ পাবে না। এতে জনগণের ভোটাধিকার নিশ্চিত হবে এবং প্রকৃত গঠনতন্ত্র প্রতিষ্ঠিত হবে বলে তারা মত দেন। বক্তারা অভিযোগ করেন, স্বাধীনতার পর থেকে বিভিন্ন সরকার ক্ষমতায় এলেও জনগণের ভোটাধিকার সুরক্ষিত হয়নি। তারা বলেন, রাতের ভোট ও একতরফা নির্বাচনের সংস্কৃতি বন্ধে এখনই প্রয়োজন স্বচ্ছ ও জবাবদিহিমূলক নির্বাচনী কাঠামো। তারা আরও বলেন, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে মজলুম জনতার বিজয় অর্জিত হয়েছে। ফ্যাসিবাদী শক্তির পুনরুত্থান ঠেকাতে অন্তর্বর্তীকালীন সরকারকে পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবি মেনে নিতে হবে। মানববন্ধনে সভাপতিত্ব করেন নরসিংদী পৌর জামায়াতে আমির আজিজুর রহমান। এতে বক্তব্য রাখেন জেলা আমির মুসলিউদ্দিন, জেনারেল সেক্রেটারি ও সংসদ সদস্য প্রার্থী উপাধ্যক্ষ আমজাদ হোসাইন, সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় জামায়াত ও এর অঙ্গ সংগঠনের প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মী মানববন্ধনে অংশ নেন। মেহেদী হাসান, ক্রান্তিকাল।